জমি আন্দোলনের আতুর ঘরে ফের আন্দোলনের দামামা। নন্দীগ্রামের জেলা পূর্ব মেদিনীপুরের জুনপুটে দানা বাঁধছে ডিআরডিওর উৎক্ষেপণ কেন্দ্র বিরোধী আন্দোলন।
বৃহস্পতিবার হয় মশাল মিছিল এবং আজ ফের জমায়েত ডাকে স্থানীয় নেতৃত্ব।
শুধু এ রাজ্যের নয়, ভারতীয় রাজনীতিতেই ওয়াটারমার্ক হয়ে রয়েছে নন্দীগ্রামের জমি রক্ষা আন্দোলন। রাজ্যে চৌত্রিশ বছর বাম শাসনের ভিত নড়িয়ে দেওয়া নন্দীগ্রাম সম্পূর্ণ পাল্টে দিয়েছিল বঙ্গীয় রাজনীতির ধরন ধারণ। সতেরো বছর পর ফের পূর্ব মেদিনীপুরে ধিকে ধিকে দানা বাঁধছে ক্ষোভ, অসন্তোষ। জমি রুটি রুজি বাঁচানোর দাবিতে আন্দোলন সংঘবদ্ধ হচ্ছে সমুদ্রপাড়ের জুনপুটে। প্রতিরক্ষা মন্ত্রকের অধীন ডিআরডিও একটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র গড়ে তুলছে জুনপুটে। এ মাসের সতেরো ও আঠেরো তারিখ এই কেন্দ্র থেকে পরীক্ষামূলকভাবে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের কথা ছিল। এজন্য ডিআরডিও আধিকারিকরা স্থানীয় মানুষকে দু কিলোমিটার সরে যেতে বলেন, কিন্তু বেঁকে বসেন এলাকাবাসী। তাদের বক্তব্য, জুনপুটের এই সমুদ্রতলে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ চলতে থাকলে সমুদ্রের মাছ অন্যত্র সরে যাবে, ক্ষতিগ্রস্ত হবে তাদের রুটি রুজি। ঘনবসতিপূর্ণ এই এলাকায় সিংহভাগ মানুষ মৎস্যজীবী। তাদের দাবি, আরও অনেক ফাঁকা জায়গা রয়েছে, জুনপুট ছেড়ে সেখানে গিয়ে উৎক্ষেপণ কেন্দ্র করুক কেন্দ্র।
ডিএম এসে হ্যান তাদেরকে সবাই জানিয়েছি, কিন্তু ওরা কোনো প্রতিবাদ করছে না। বললে মিসাইল হোক, মিসাইল হোক। এই ধরো পঞ্চাশ মিটার মতো বা একশো দেড়শো মিটার মতো মধ্যে হচ্ছে। আমাদের এইটা তো বাড়ি, এইটা বাড়ি, কত দূর রাস্তা, হ্যাঁ এক মিনিটের রাস্তাও না। এখানে যদি হয় আমরা মরে যাব।
বা আমরাও কিন্তু ডিআরডি এর বিরুদ্ধে নয় বা মিসাইল উৎক্ষেপণ কেন্দ্রের বিরুদ্ধে নয়। আমরা চাইছি এই জনবহুল এলাকায় না করে এই মিসাইল কেন্দ্রটাকে আলাদা জায়গায় করা হোক।
জমি অধিগ্রহণের প্রতিবাদে ইতিমধ্যেই গঠিত হয়েছে ভূমি রক্ষা কমিটি। বৃহস্পতিবার এই কমিটি হাজার পাঁচেক মৎস্যজীবীর মশাল মিছিল সংগঠিত করে। মিছিল চলে জুনপুট বাসস্ট্যান্ড থেকে বিচুলিয়া হাই স্কুল পর্যন্ত। মৎস্যজীবীদের সঙ্গে পা মেলান কাঁথি সায়েন্স সেন্টারের সদস্যরা।
তো বিজ্ঞান বলছে যে যে এখানে যদি মিসাইল কেন্দ্র হয় তাহলে এখানে বায়োডাইভার্সিটি সেটা নষ্ট হয়ে যাবে। ফলে যে সমস্ত হাজার হাজার মানুষ যারা এই মৎস্য আহরণ করে যারা বেঁচে থাকেন, সে মাছ আর পাবে না, তাপমাত্রা বেড়ে যাবে।
বিক্ষোভের জেরে ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ আপাতত বন্ধ রেখেছে ডিআরডিও।
জুনপুটের এই সমুদ্র তট ফাঁকা এলাকায় ডিআরডিও এই যে বেডটি দেখা যাচ্ছে, ডিআরডিও এখানে কাজ শুরু করেছে। এখান থেকে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু করার পর মৎস্যজীবীরা যেভাবে বিক্ষোভে সামিল হয়েছেন, তাদের যে অভিযোগ, এই ঘনবসতিপূর্ণ এলাকা থেকে ডিআরডিও অবিলম্বে অন্য ফাঁকা জায়গায় তাদের এই পরিকল্পনা সরিয়ে নিয়ে যাক, এই প্রজেক্ট সরিয়ে নিয়ে যাক, অন্যথায় তারা বৃহত্তর আন্দোলনে নামবেন। জুনপুট থেকে ক্যামেরায় আক্তারের সাথে কিরণ মান্না, জি চব্বিশ ঘন্টা।
পেজ ওয়ান আজ এখানেই শেষ করছি। অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন।